সালামু আলাইকুম এটা হচ্ছে যে মার্বেল কালার অথবা দেখা যাচ্ছে আপনার ফার্নিচার কালার তারপর হচ্ছে মার্বেল কালার বিভিন্ন কালার হোয়াইট কালার সহ সব কালার রয়েছে আর এগুলি হচ্ছে আপনারা কোথায় কোথায় ইউজ করতে পারবেন আপনাদের হচ্ছে কিচেন ইউজ করতে পারবেন টাইলস ব্যবহার করতে পারবেন হ্যাঁ এরপরে ফ্রিজ ইউজ করতে পারবেন ফার্নিচার ইউজ করতে পারবেন এটা হচ্ছে হিট প্রুফ এবং ওয়াটার প্রুফ এটা হচ্ছে ফোয়েল পেপার হ্যাঁ আপনারা যারা অর্ডার করবেন আমাদের নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন এগুলি অনেকগুলি কালার রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা পাঠিয়ে দিব আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে জিরো ওয়ান হেট সেভেন এই আছে আপনার ফ্রিজ অথবা পুরোতন আলমারি খাট ফার্নিচার যেগুলি স্টিলের হোক অথবা কাঠের হোক আপনারা কন্টাক্ট করতে পারেন এগুলি দিয়ে আপনারা আবার কাভারিং করে নতুন করে নিতে পারবেন স্টিকার আর যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক ফলো দিয়ে ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে পারেন এখানে এই যে মার্বেল কালার এর অনেকগুলি ডিজাইন রয়েছে দেখতেছেন তারপরে পুরো ভিডিওস আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি দিয়ে দিব দেখে নিতে পারবেন